দূরে রাস্তার বাঁকে শীতের রাতের কুকুর ঝাপসা কুয়াশার ভূত দেখে কাঁদছে। দেওয়াল ঘড়ির পেন্ডুলাম ঘরের বাইরের প্যাসেজে হাই হিল জুতো পরে পায়চারি করছে। বিকাশের মুখ দিয়ে হাওয়া শীষের শব্দে অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড আদান প্রদান করছে। আরতি হাঁটু দিয়ে নিজের হজম যন্ত্র চেপে বদ হজমের সাধনা করছে। কোথাও কোনো গোলমাল নেই। ছেলে আর মেয়ে আলাদা করে বেহুশ। খাবার ঘরের মিটসেফে ইঁদুর পাঁপড় চিবুচ্ছে। বাথরুমের কলে টিনের বালতিতে ফোঁটা ফোঁটা জল পড়ছে। একতলা থেকে দোতলায় ওঠা সিঁড়ির উত্তরের জানলার ভাঙা কাঁচ দিয়ে অন্ধকারের সঙ্গে আলো আর সাদা কুয়াশার এক মিশেল তৈরি হচ্ছে। বিকাশের ঘুমটা হঠাৎ ভেঙে গেল। এক ঘুমে রাত কাবার করার মতো পরিশ্রম সে এখনো করে। কোথায় যেন একটা বেড়াল ডাকছে। বত্রিশ পাটি দাঁত, গল্প সঞ্জীব চট্টোপাধ্যায়।
Aaroananda podcast.